হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা চলে যাব সাতিয়া বাজারে। সাতিয়া বাজারে যেয়ে দেখব যে আজকে আমরা এক হাজার টাকার মধ্যে কি মার্কেট করতে পারি, কি হয় এক হাজার টাকার মধ্যে। চলুন ঝটপট রেডি হয়ে নেই। রেডি হয়ে চলে যাব, বাইকের ফুল ড্রেস আপ পরে নেব, পরে তারপরে চলে যাব বাইকে। আর একটা কথা কি, আমাদের সাতিয়া বাজারে যারা বাইক চালায়, বাইক রাইডিং করে, তাদের মেন ঝামেলাই পুলিশ। পুলিশ হেলমেট না থাকলেই মামলা দিবেই, মিস নাই। তার জন্য বাইক চালানোর আগে আগে হেলমেটটা পরে নেবেন সবাই। আমিও হেলমেট পরে নিলাম। আর যদি হেলমেট না থাকে পুলিশ আবার কেস দেয়া দিবে। চলুন যাওয়া যাক সাতিয়া বাজারে। সাতিয়া বাজারে যেয়ে দেখা হবে। দেখতে দেখতে চলে আসলাম সাতিয়া মার্কেটে। মার্কেটে এসেই ঢুকে আমার বন্ধু দামাদামি করে নিল। একটা প্যান্ট নিল চারশো টাকা। আর গেঞ্জিটা আমরা এই দোকান থেকে নেব না, কারণ গেঞ্জিটা আমাদের এই দোকানে দামাদামি করে পড়তায় পড়ে নাই, দামটা একটু বেশি চাইছে। চলে এলাম পাশের একটা দোকানে, কারণ ওই দোকানে আমাদের পর্দায় পড়লো না, তার জন্য পাশের দোকান থেকে একটা গেঞ্জি নিয়ে নিলাম ছয়শো টাকা দিয়ে। গেঞ্জিটা অনেক সুন্দর হয়েছে, ভালোই হয়েছে, আমার পছন্দ হয়েছে, আমার বন্ধুরও পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন আমাদের বাড়িতে ফেরার পালা।